Friends,
hi ফ্রেন্ডস, তোমরা কেমন আছো?
hi friends বল।
সব ভালো আছো?
ভালো আছো?
বল, আমি তো খুব ভালো আছি।
আমি তো খুব ভালো আছি।
বল বল আমি তোমাদেরকে এখন একটা বানান বলে শোনাবো।
আমি তোমাদের একটা বানান বলেছি।
ভালো করে বলো, ওদেরকে শোনাও তোমার বানান একটু বলো। ভাত বানান কি বলো?
ভাষা ভু খাস গু ভাত,
আর আর খড় বানান কি? খড়।
খাসা খু খাসা গু খা,
আর পটি বানান কি?
ফাঁসা পু খাসা গু গু গু।
আর আর ছাগল বানান কি? ছাগল বানান কি
ছাগল।
বলো?
ব্ল্যাক আর লাসরি ছাগল।
এই, আর গরু বানান কি?
খাসা গু খাসা গু গু গরু।
আর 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 কি জানিস বল, এখানে বল, আর কি জানিস বল।
টাকা লাসরি পায়খানা।
বল আজকে এই পর্যন্ত, আবার পরে কথা বলবো। বল বল আজকে এই পর্যন্ত।
আগে এরপর পরে কথা বলবো।